নমস্কার বন্ধুরা, দশভুজার দিন রাত্রিরে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ সমুদ্র তার রোদ চশমাটি আমাকে পরিয়ে দিয়েছে, আর অসাধারণ লাগছে আমাকে, তাই না? হ্যাঁ, আজকে আমরা বেরিয়েছি konark এবং Nandan kanan এর উদ্দেশ্যে এবং সদ্যুর সমুদ্র আর রোদ্দুরকে নিয়ে Nandan kanan এ তো যেতেই হবে পুরী যখন এসেছি। তো মাঝখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম, আর সবাই যে যার পছন্দ মতো ব্রেকফাস্ট নিলেও আমার রোদ্দুর ধোসা ভীষণ পছন্দ করে। আর এখানকার ধোসা যেমন তার আয়তন মানে সাইজ, তেমন তার স্বাদ। তো ও তো ভীষণ খুশি এটা দেখে। তো কতটুকু তার পেটে যাবে আমি জানি না, কারণ সে স্বল্প আহারী, খুব অল্প আহার করে আমাদের রোদ্দুর। আর সমুদ্রকে দেখালাম না, সমুদ্র একবার জমিয়ে কচুরি খাচ্ছে ওদিকটাতে। তা আমরা রাস্তায় আস্তে আস্তে বললাম সারথীকে, আমাদের কি স্যান্ড আর্টটা দেখানো যাবে? সারথী তো ভীষণ খুশি, হ্যাঁ নিশ্চয়ই ম্যাডাম, নিশ্চয়ই দেখানো তো যাবেই, চলুন এই দিক থেকে আগে ওটা দেখে নিই, তারপর আপনাদেরকে চন্দ্রভাগায় নামাবো। চন্দ্রভাগায় আপনারা ফটোশ্যুট করবেন, ফটোশ্যুট করার পর আপনাদেরকে কোণারকে নিয়ে যাব। এবং এত সুন্দর ব্যবহার। তো এই sand art দেখতে দেখতে ভাবছিলাম যে প্রতিটি শিল্পীর মধ্যে না ঈশ্বরের বাস থাকে, মানে অদ্ভুত ভালো লাগলো। তারপরে আমরা চন্দ্রভাগার তীরে এলাম এবং এখানে এসেই তো আমার ছেলে মানুষই যেটা হয়, ওই ভিজে বালির মধ্যে নিজের নামটি লেখা এবং সেই নাম যখন সমুদ্রের ঢেউ এসে মুছে দিয়ে যাচ্ছে, মানে আমি তো একেবারে আবেগপ্রবণ ছেলে মানুষ, এটা প্রখরভাবে ধরা দেয়। হ্যাঁ, আর ধরা দিলে আমি মোটেও লজ্জিত হই না, কারণ ছেলে মানুষইটা আমি মনে করি প্রত্যেকের মধ্যেই ছেলে মানুষই থাকে, সেটাকে লুকিয়ে রাখা হয়। যে যত ছেলে মানুষের মধ্যে বাস করবে, তার সত্তাটাকে রাখবে, সে তত দুশ্চিন্তামুক্ত থাকবে। তো আমরা ঠিক এইভাবে একটু জ্ঞান দিয়ে নিলাম। যাই হোক, আমরা কোণারকে পৌঁছে গেছি। konark অনেকখানি বদলে গেছে এবং ভীষণ মানুষ সমাগম, যার জন্যেই হয়তো এই বদল, অনেক রকম নিয়মকানুন হয়েছে। ক্যামেরা ওই দিক থেকে অ্যালাউ করলো না, আবার এদিক থেকে আর তাছাড়া ফটোগ্রাফাররা তো ঝাঁকে ঝাঁকে ধরছে। আমার বাবু ওইসব লাগে না, এত মানুষ। konark আমার সব সময় ভালো লাগে। পুরী এলেই মনে হয় একবার কোণারকে যাব না, কেন জানি না, ভীষণ ভালো লাগে। এসে বসে থাকবো, একটু দেখবো, একটু ছবি তুলবো, অদ্ভুত একটা মানে টান, ওখানটা যেন টানে আমাকে কোণারকের জায়গাটা। তো মেয়েরা এদিক ওদিক ওদের যার যেমন ভালো লাগা সে সেরকম ছিটকে গেল। আমি বসে গেলাম অন্য জায়গায়। আর সাহেব তো একদম অন্যদিকে, ওর পায়ের যেহেতু বেশি হাঁটাহাঁটি করলে পায়ে ব্যথা হয়, ওকে এক জায়গায় বসিয়ে আমি তত্তর করে উঠে গেলাম উপরে। ওখানে গিয়ে ছবি টবি তুললাম। কিন্তু একটা জিনিস যেটা প্রথম konark যখন দেখেছিলাম আর এই কোণারকের মধ্যে অনেক যেন ফারাক। সূর্য মন্দির থেকে বেরোতে বেরোতে সূর্য তখন আমাদের মাথার উপরে মধ্য গগনে, আর সেই সময় পেটে পড়েছে ভীষণ টান, ভীষণ খিদে পেয়েছে। তো আমাদের সারথি একটা সুন্দর রেস্টুরেন্টে ঢোকালেন এবং দুর্দান্ত খাবার, ভীষণ খিদে পেয়েছিল, সেখানে রোদ্দুরও পেট ভরে ভাত খেয়ে নিয়েছে। ধীরে সুস্থে আমরা পৌঁছে গেলাম Nandan kanan এ।
চলো গাড়ি তুলো। কি নোংরা কাজগুলো। আরে আসছে মামা আসছে। পাগুলো ইয়েলো ইয়েলো।
কি ভাবছো এখন ওরা?
পছন্দ হয়নি, পচকে পছন্দ হয়।
চিড়িয়াখানা মানে হাঁটা।
এই যে জলহস্তি কিরণমালা, কিরণমালা এখন সদ্য মা হয়েছে। আচ্ছা, অরুণ বরুণ কোন দিকে আছে? এটা কিরণমালা, তার মানে অরুণ।
রোদ্দুর সমুদ্রের সঙ্গে Nandan kanan ভালো লাগার চরম পর্যায়ে। কিন্তু ওই যে সাহেবের পায়ে কষ্ট হয় হাঁটতে। যদিও আমরা সাফারি নিয়েছি, গাইড নিয়েছি। আমাদের যে সাফারি এবং গাইড নিয়ে পড়েছিল প্রায় ওই বাইশশোর মতো। তো যাই হোক, সাহেব তো ছাড়বে না। সাহেব সেই রোদ্দুর সমুদ্রের ভালো লাগাগুলো একটু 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 করে কুড়িয়ে কুড়িয়ে রাখছে যেন।
এই দেখ নড়ছে।
ওইদিকে একটা ইয়েলো কালারের আছে।
এইখানে একটা নরণ নাই চরণ নাই, একদম শীতের দুপুরে ওরা রোদ্দুরে পিঠ পেতেছে। দেখো এ তো আবার এত সুন্দর করে। হ্যাঁ বউ যাচ্ছি, দাঁড়াও, এর এর দেখি হাতগুলো আঙ্গুলগুলো কাকে দেখাতে চাইছে, এত সুন্দর। এ দেখো পিঠে রোদ পড়ে। ও কি আছে মা, যাই দাঁড়াও। না না লাফাতে পারে না। ও এই দেখো
রোদ্দুর সমুদ্র তো নড়তে চায় না, কিন্তু ওদিকে গাইড বলছেন পাঁচটার মধ্যে অনেক কিছু বন্ধ হয়ে যায়, চলুন সাফারিটা করে আসি। তো আমরা সাফারির ওখানে চলে এলাম। বাসে চেপে আমরা যাব, কি এমন বাঘ ভাল্লুক আছে দেখতে হবে, আদৌ কি পাবো? কিন্তু না, ওই যে ভালো লাগা, ওই যে রোদ্দুর একটা মনের মধ্যে, সমুদ্র মনের মধ্যে ধরে নিল, বাঘ দেখতে পাবো, সিংহ দেখতে পাবো। তো চলো দেখি কি দেখতে পাওয়া যায়। এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু বাসে উঠে এত ক্যাচর ক্যাচর, মাথাটা গেল বিগড়ে। সাহেব বলল চুপ, আমি চুপ। ইতিমধ্যেই চোখে পড়ল সেই সুন্দরের, চোখ মেলে দেখলাম।
এত
এত মানুষের কোলাহল, এত গাড়ির শব্দ, কেউ আসে? তারা তো বড় পবিত্র, তারা নিরিবিলিতে থাকে।
দেখতে পেলি কিছু? কি দেখতে? হ্যাঁ সিংহ দেখতে পেলি না?
অদ্ভুত একটা ওই দেখো ওই দেখো বা ওই দেখ ওই দেখ ব্যাপার আছে। কি দেখলো? আমি তো কিছুই দেখতে পেলাম না। আমি ভাবছি অন্য কথা। কি কথা? এসব নানা রকম সাত পাঁচ ভাবতে ভাবতেই হঠাৎ জানলায় চোখ রাখতেই একটি অসাধারণ পরিবার আমার জন্য অপেক্ষা করছিল। আমি মোহিত হয়ে তাকিয়ে রইলাম তাদের দিকে। তোমরাও দেখো, জঙ্গলের ভেতর সূর্যের সোনালি আভা এসে ওদের সংসারে পড়ছে। ওরা এদিকে দুটি ওদিকে দুটি খাবার ভাগ করে খাচ্ছে। ইতিমধ্যেই
পুরো এইখানে আসবে, বুঝু ওই দেখো হাঁটছে,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সামনে এসছে। উফ, কি আলাদাই অ্যাটিটিউড।
ওই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এইদিকে,
আহ দাঁড়াও, এটা দেখো, এ তো বেরিয়েছে না, ওই সাফারি মাফারি থেকে এটা অনেক বেশি সুন্দর।
আচ্ছা ওইদিকে দেখবি, ওইদিকে দেখবি।
এই যে একজন আসছে,
এই দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো। হ্যাঁ
এ এ হ্যাঁ, জব্বর, দারুণ।
বুড়োকে দে।
কি দারুণ।
দেখ দেখ, এই যে এই যে সমুদ্র কই, সমুদ্র?
এই দেখ সাদাটা এসছে আবার।
বাবা সাদা, মা হলুদ, ছেলে ওইটা, ছেলে হচ্ছে কালো।
ও ওই যে সাদাটা আবার কথা বলতে আসছে সমুদ্রের সঙ্গে। এ এই সমুদ্র তোর সঙ্গে দেখা করতে এসছে, এই দেখ।
ওই দেখ,
হ্যালো, এই দেখো, তুমি নিজেকে ওর সঙ্গে তুলনা করছো, ওর অপমান করছো।
রয়্যাল বেঙ্গল টাইগার।
তুমি কাউকে ছাড়া বাঁচতে পারো না, ও একলা একলা বাঁচে।
এরা নাকি দুই ভাই,
দুই ভাই আলাদা আলাদা, ওর ঘর এইটা, ওর ঘর এইটা।
প্রপার্টি আলাদা।
ও প্রপার্টি ভাগ আছে ওদের, ও ঢুকে যাবে ভেতরে। খাবারের জন্য ছটফট করছে, খাবার দিচ্ছে না, সব টাইম হয়ে গেছে,
ওইখানে ওইখানে আরেকটি আছে,
ওই জন্য ঘুরঘুর।
বাঘটা কার মতন একটু বলো তো, কোথায় কোথায় দেখি দেখি বলো তো, বলো তো।
আমার মতন চলো চলো,
এই এই দেখা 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 দেখো, বলো বলো বাঘটা কার মতন?
এইসব ওইসব vairal বলে লাভ নেই। ও বাঘের অবস্থা আমার হাঁটুর মতন অবস্থা হয়ে আছে। চলো, খাবার দিচ্ছে না, ওই জন্য ওরা ছটফট ছটফট করছে। ও
ওইদিকে আরেকটা আছে ওই খাঁচাটার ভিতরে।
ও খাবার খেয়েছে, ওই জন্য পা চাটছে।
দেখো হাতের উপর হাতটা, মা তুমি ওর হাতের উপর এমনি করেটা দেখো।
কি চঞ্চল চঞ্চল। কই কই না, এ এ এ খুব উদ্বেগ। এই দেখ আসছে আসছে।
দেখছি কি করছে দাদা।
বাস,
দাদা এখনো বসে আছে, খাওয়া হয়ে গেছে। এই, এদিকে শোন, এদিকে তাকা,
ওই দেখ ছবি তোল একটা। এমন বসা তুই কোথায় পাবি রে?
বসবে দেখো এবারে।
জমজমাট Nandan kanan.
একটু একটু এইদিকে ঘুরো, একটু খাচ্ছে দেখ।
এত মনোরঞ্জন করার, বাপরে বাপ।
স্বর্গীয় দৃশ্য।
মেয়েগুলোকে ডাকছে,
দেখ দেখ, ওদের কোনো ভ্রুক্ষেপ নাই, ওরা কিন্তু খেয়ে
সচরাচর সামনে থেকে এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া সত্যিই কঠিন।
মিম হয়ে যেতে পারে। সব সময় মানাতে হবে।
ঘুরেছে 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 ঘুরেছে।
ময়ূর এরকম দেখতে পাইনি চিড়িয়াখানায়। পেখম মেলা দেখাই যায় না, পেখম মেলেছে কি সুন্দর।
ঘড়ির কাঁটা বিকেল পাঁচটা ছুঁই ছুঁই, সব কিছু কভার করা গেল না, তার মধ্যেও একটু পাখিদের কাছে।
Struggle for existence. সাদা পুরো।
আর এদের কাছে শিখতে হয় কিভাবে একসঙ্গে থাকতে হয়। অসাধারণ। একটা মাছ নিয়ে কাড়াকাড়ি, কে ধরলো, কে খাচ্ছে মাছটা? ও মা, এখানে একজন কাকা করছে, কি অসাধারণ।
সব আছে এর মধ্যে, সারস আছে, ফ্লেমিঙ্গো আছে, বক আছে। চলো
এই দেখ সামনে একটা,
চলো। লেজের কাছটা পিঙ্কটা কি সুন্দর দেখেছিস? ভাই দেখ, নিচে দেখ।
অপূর্ব।
চ।
আজ তবে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী ভিডিওতে চোখ রেখো, খুব তাড়াতাড়ি আসছি।